মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছি মনে দুর্জয় নৃত্যয় তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লিহান শিখা দক্ষিণ হাতের সেই উঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছি দূর দূর বুকে তোমার সম্মুখে তোমার ভ্রকটি ভঙ্গে তরঙ্গিল সন্নত পাত নামিল আঘাত বাজ উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনী তোমারে আমার চেয়ে বড়ো বলে নিয়েছিল তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে মোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাবো আমি চলে